বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাভার ওভারব্রিজ স্মৃতিসৌধের পশ্চিম পাশে ওভারব্রিজ, যারা পাটুরিয়া ঘাটে যাব তাদের এটা। এই যে পাটুরিয়া ঘাট, যারা দক্ষিণবঙ্গে পাটুরিয়া ঘাটে যাব তাদের জন্য এই রাস্তা। এই যে টোকাই পোলাপানরা কীভাবে জড়া ধরছে, এই যে ওভারব্রিজ নিচে নামতেছি, স্মৃতিসৌধের গেটের সামনে যাব। এই যে মানুষ ফুল কিনতেছে, ফুলের দোকান, এই যে ফুলের দোকান, এই যে স্মৃতিসৌধের গেট এখন বন্ধ। এখন 5:30 বাজে, 6টার কাছাকাছি। স্মৃতিসৌধ এখন বন্ধ। কত রকম কত কি বিক্রি করে মানুষ গেটের সামনে, গেটের বাইরের পথে এগুলো বিক্রি করে। এই যে ফুলের দোকান, ও কত সুন্দর ফুল। এই যে ফুল, এখন গেট বন্ধ আছে, এখন এই স্মৃতিসৌধের গেট বন্ধ। মানুষ 5:30 হয়ে গেছে। ছবি তোলার ক্যামেরা এগুলো সব 10 টাকা করে পিস ছবি তোলে। গেটের সামনে যারা ছবি তুলতে চান তারা ছবি তুলতে পারে। এই যে এক রকমের ফুল, এই স্মৃতিসৌধের গেট, এটা স্মৃতিসৌধের গেট। আমরা রাস্তা, এটা হলো মানিকগঞ্জের রাস্তা। এই স্মৃতিসৌধের গেট, মেইন গেট। এই যে ফুটপাতে দোকান বসে, এই যে ফুল, এই যে ফুল গো। গেটের বাইরে এই যে ফুটপাতে দোকান বসে দিতে আজকে পুলিশ মনে হয়েছে, সেজন্য উঠে গেছে সবগুলো, এখন নাই। এই যে সব টোপলা বাঁধে রাখছে। এই যে ফুটপাত দোকান, পুলিশ যখন আসে তখন চলে যায়, পুলিশ চলে গেলে আবার বসে। এই সব দোকান গেটের স্মৃতিসৌধের বাইরে দোকান বসে। এই যে এটা হলো ট্রাফিক পুলিশের মোড়ের এই জায়গা, আপনাদের দেখাচ্ছি ট্রাফিক পুলিশের মোড়। এটা হলো ট্রাফিক পুলিশ মোড়, নবীনগর ট্রাফিক পুলিশের মোড় এই জায়গা। স্মৃতিসৌধের এক দক্ষিণ পাশে প্রান্তে চলে আসছে, একদম দক্ষিণ পাশে এটা, একদম দক্ষিণ পাশে এটা স্মৃতিসৌধের দক্ষিণ পাশে আমি এখন চলে আসি। আপনাদের দেখাইতেছি স্মৃতিসৌধের একদম দক্ষিণ পাশে এটা। এটা সাভার রাস্তা, যারা সাভারে যাবেন এটা সাভার রাস্তা। এই যে, এটা সাভার রাস্তা, যারা সাভার যাবেন তাদের জন্য এই রাস্তা। রাস্তা এই যে সাভার নবীনগর একবার শেষ প্রান্তে এটা দক্ষিণ পাশে।